প্রিয় কৃষক, এই যে দেখছেন ট্রাইকোকম্পোস্ট, গুণে মানে সেরা। সাধারণত ভার্মি কম্পোস্টের চেয়ে 4 গুণ শক্তি সম্পন্ন ট্রাইকোকম্পোস্ট। এই ট্রাইকোকম্পোস্টের বাণিজ্যিক উৎপাদন আজ থেকে এক যুগ আগে শুরু হয়েছিল দিঘলকান্দি সিআইজি সবজি চাষি সমবায় সমিতিতে। আমরা যখন ট্রাইকোকম্পোস্ট ব্যবহারের কথা বলি তখন একজন উদ্যোক্তা বা কৃষককে চারটি গুণের কথা বলি। আমরা সাধারণত ভার্মি কম্পোস্ট বা অন্যান্য জৈব সার দিলে শুধুমাত্র তার যে সারের গুণাগুণ সেটার কথা বলি, কিন্তু যখন ট্রাইকোডার্মার কথা বলি বা ট্রাইকোকম্পোস্টের কথা বলি তখন কিন্তু সেখানে চারটা কাজের কথা বলি। প্রথমত এটা একটা কমপ্লিটলি জৈব সার, কারণ আপনি যদি ভার্মি কম্পোস্টের কথা চিন্তা করেন সেখানে দুটো বা তিনটা উপাদানের বেশি ব্যবহার করা যায় না, এবং যেহেতু দু তিনটা উপাদান ব্যবহার করে ভার্মি কম্পোস্ট করা হয় সেখানে পুষ্টি উপাদানের যে পরিমাণ থাকবে ট্রাইকো কম্পোস্টে সাধারণত 15, 16, 17টা বা অনেক ক্ষেত্রে 26, 27টা উপাদান ব্যবহার করা হয়, যে কারণে এখানে অনেক রকম পুষ্টি উপাদানের সান্নিধ্য থাকবে। এবং আমরা যে এই যে অত্যাবশ্যকীয় যত রকম পুষ্টি উপাদান রয়েছে সবগুলো পুষ্টি উপাদান কিন্তু এখানে পাওয়া যায়, যে কারণে আমরা অনায়াসে বলতে পারি যে এটা একটা কমপ্লিটলি জৈব সার। দ্বিতীয়ত যদি বলি যে আমাদের মাটিবাহিত যত রকম ছত্রাক আছে সেই সব ছত্রাককে কিন্তু এই সকল ট্রাইকোডার্মা দমন করতে পারে। ট্রাইকোকম্পোস্ট তৈরি একটা মূল থিম কিন্তু মাটিবাহিত ছত্রাকগুলোকে দমন করা। মাটির ভিতর যে অন্যান্য ক্ষতিকর অণুজীব রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, ছত্রাক রয়েছে, নিমাটোড রয়েছে, সেগুলোকে ধ্বংস করা। কারণ আমরা নির্বিচারে যে পরিমাণ দানাদার কীটনাশক জমিতে ইউজ করি এবং এটার যে ব্যাড ইফেক্ট আমাদের শরীরে যে ফিরে আসার প্রবণতা সেটা কিন্তু আসলে ট্রাইকোডার্মা দ্বারা করানো সম্ভব, যে কারণে এটা কিন্তু একটা ছত্রাকনাশক হিসেবে কাজ করে এবং মাটির ভিতরে যে পিঁপড়া, উই পোকা বা ওই কাটুই পোকা রয়েছে সেগুলো যে ডিম রয়েছে সেই ডিমগুলোকে সফলভাবে ধ্বংস করে। সেক্ষেত্রে আমরা যদি বলি ট্রাইকোকম্পোস্ট একটা কীটনাশক, সেক্ষেত্রে কোনো অংশে কম হবে না। এবং যে সকল কৃষক এবং উদ্যোক্তারা এ পর্যন্ত ট্রাইকোডার্মা ব্যবহার করেছেন বা ট্রাইকোকম্পোস্ট ব্যবহার করেছেন তারাও কিন্তু একমত যে এইটা কিন্তু একটা হরমোনেরও কাজ করে, কারণ অন্যান্য জৈব সারের চাইতে ট্রাইকোকম্পোস্ট দিলে খুব দ্রুত সময়ের মধ্যে গাছে সেটা ফল দেয় এবং গাছে দৃশ্যমান হয় এবং গাছের সাধারণত ফুল, ফল বা অন্যান্য বৃদ্ধি কিন্তু স্বাভাবিক তুলনায় অনেক বেড়ে যায়। যে কারণে আমরা সাধারণত বলতেই পারি যে ভার্মি কম্পোস্টের চাইতেও কমপক্ষে 4 গুণ শক্তিশালী সম্পূর্ণ ট্রাইকোকম্পোস্ট। আর এই ট্রাইকোকম্পোস্ট উৎপাদন করছে দিঘলকান্দি সিআইজি সবজি চাষি সমবায় সমিতি দীর্ঘ এক যুগ, এবং বাংলাদেশে যদি কমার্শিয়াল উৎপাদনের পথ প্রদর্শক বলেন, যারা সাহস করে প্রথম দিকে এই বাংলাদেশের মধ্যে যে এই ট্রাইকোকম্পোস্ট উৎপাদন শুরু করেছে এবং নিজেদের গ্রামের প্রতিটা কৃষক প্রতিটা ঘর থেকে ট্রাইকোকম্পোস্ট উৎপাদনে যে এগিয়ে এসেছেন এবং ট্রাইকোকম্পোস্ট ভিলেজ হিসেবে মানে নিজেদেরকে পরিচিতি করেছেন, সেই ট্রাইকোকম্পোস্ট ভিলেজে আমরা অবস্থান করছি। তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাপোর্ট দেওয়া এবং তাদের চ্যালেঞ্জগুলো গ্রহণ করে তাদের মানসম্মত সার ব্যবহার করে আপনি উপকৃত হবেন, এটাই আমাদের আশা। যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং এই হাবের যারা নেতৃত্বস্থানীয় লোক আছেন, যারা এই হাবটা পরিচালনা করবেন, তাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনার প্রয়োজনে তাদের খামার পরিদর্শন করবেন, হাব পরিদর্শন করবেন, এখানে এসে দেখবেন, কৃষকের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলবেন এবং এই মানসম্মত ট্রাইকো কম্পোস্ট সম্প্রসারণে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।